গ্রামের খোলা এই পরিবেশ কত সুন্দর, নিরিবিলি মনোরম পরিবেশ, দেখতে খুবই অসাধারণ। আমার সাথে রয়েছে আমার ছোট মামাতো ভাই। জি ভাইয়া, কেমন আছো?
পারতেছি না।
হাঁটতে পারতেছে না?
ট্রেন কই?
ট্রেন তো নাই এখানে, এখানে ট্রেন নাই।
কোথায় গেল? আমার সব
হ্যাঁ চড়বে, চড়বো। তো আমার মামাতো ভাই আসছে আমাদের এখানে বেড়াতে আর কি, আমাদের বাড়িতে আর কি। তো আমাদের বাড়ি হচ্ছে গ্রামে, তো যেহেতু আমাদের বাড়ি গ্রামে, আমাদের আশেপাশে হচ্ছে সুন্দর এই পরিবেশ রয়েছে, একেবারে খোলা মাঠ রয়েছে, খুবই সুন্দর দেখতে। তো যার কারণে ছোট মামাতো ভাইকে নিয়ে একটু হাঁটতে বেরোলাম আর কি। দেখেন সানসেট দেখেন কত সুন্দর লাগতেছে। তো যেহেতু একটু হাঁটতে বেরোলাম, আপনাদেরকে একটু দেখাই, যারা আপনারা দূর প্রবাসে থাকেন বা বিভিন্ন জায়গায় থাকেন কাজের কর্মক্ষেত্রে, তো তাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি আর কি। জি এই যে ভাইয়া কি করতেছো তুমি? দেখেন আজ আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন পাখি, পাখি কোথার উপর দেখেন, গরুর উপরে পাখি উঠছে, খুবই সুন্দর না? অসাধারণ লাগতেছে। জি ভাইয়া বলেন, ভাইয়া বলেন। আসো দিক দিয়ে আসো, দিক দিয়ে আসো, দিক দিয়ে আসো, এবার দিয়ে আসো। গরু তোমাকে ডুসা দিবে, গরু ডুসা দিবে। দেখে দিই, ভাই দিয়ে তাকাও তো একটু, দেখি দেখি এখানে তাকাও, তাকাও তাকাও, এখানে দাঁড়াও, দাঁড়াও না, একটা মেমোরিজ থাকার জন্য ছবি তুলি। এটা ভাই দিয়ে তাকাও। রাফনান, এই রাফনান, সে গরু দেখেন, গরু রশি ধরে কি করতেছে দেখেন, গরু রশি ধরে সে টানাটানি করতেছে। ভাই দিয়ে তাকাও না একটু, একটু ভাই দিয়ে তাকাও, এদিকে ফিরে তাকাও, একটু এদিকে ফিরে তাকাও, হ্যাঁ এদিকে ধরে তাকাও। ওয়াও, দেখেন সে বসে আছে চারপাশের দিকে। এই সাইডে হচ্ছে জেলে বাড়ি, ঠিক আছে, এগুলো হচ্ছে জেলে বাড়ি। এই পাশে একজন জেলে মানুষ আসতেছে অলরেডি। এখানে দেখেন গরু আছে, তারপর আরো অনেক কিছুই আছে। গরুর এই গোবর দিয়ে লাকড়ি জ্বালানো হয় আর কি। এই যে গরুর গোবর এগুলো দিয়ে লাকড়ি জ্বালানো হয়, লাড়কি বানায় আর কি। তো এখন আমরা হাঁটতেছি, চল আমরা এদিক দিয়ে যাবো, এ পাশ দিয়ে যাবো। এটা দেখেন একেবারে মাটিটা ফেটে গেছে যে, এটা একেবারে, এটা হচ্ছে দেখো গ্রীষ্মকালে যখন রোদ বেশি পড়ে তখন একবার মাটি ফেটে চরচির হয়ে যায়, তো সেই জিনিসটার মতো লাগতেছে। তো রোদ পড়াতে মানে এটা ধান ছিল আর কি, ফেটে একেবারে ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো গ্রীষ্মের মতো হয়ে গেছে। আসলে এই সামনে আসো, এই যে ওয়াও, দেখি ভাই দিয়ে তাকাও তো, দেখি দেখি দেখি, স্মাইল প্লিজ, একটা স্মাইল দাও তো, একটা হাসি দাও তো। Wow nice. দাঁড়া দাঁড়া, সূর্য সূর্যের সাথে তোমাকে একটা ছবি তুলি। তাকাও ভাই দিকে তাকাও তো, স্মাইল, ইয়া, দোনো হাত মেলো, দোনো হাত মেলো, দাঁড়াও এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও ভাই, ছবি তুলি একটা। ওয়াও, ছোট ভাইকে একটা ছবি তুলে রাখি মেমোরিজ। দেখেন কত সুন্দর সে সাজছে আর কি তার। জি বলেন,
আমি কি যাবো? আমি কই যাবো?
পরে যাবে? আচ্ছা পরে যাবে সে। দেখেন আমার ছোট ভাই, সে লুকটা দেখেন কত অসাধারণ, সে শু পরছে, তারপর শীতের পুরো আউটফিট পরে ফেলছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর না? আর ওদিকে দেখেন আড্ডা দিচ্ছে আর কি মানুষজন। এই যে এদিকে যারা বুঝবে তারা অবশ্য বুঝে গেছে। সানসেটটা কিন্তু দেখতে আসলে খুবই সুন্দর লাগতেছে এদিকে, অসাধারণ লাগতেছে সানসেট।
পরিবেশটা খুবই সুন্দর। শীতকালীন আসলে সবজি কি করতেছে এখানে? শীতকালীন সবজি তো তেমন একটা কিছু দেখতেছি না এখানে। তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এই পাশে দাঁড়াও, ওই এখানে দাঁড়াও, বাইরে দিয়ে তাকাও, এই বাইরে দিয়ে তাকাও, ভাই একটা ছবি তুলি তোমাকে। এদিকে তাকাও, তাকাও, এখানে তাকাও, দাঁড়াও না, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এই রাফনান ওখানে দাঁড়াও, ভাই একটা ছবি তুলি তোমার, দাঁড়াও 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 না, কথাও শোনো না, দাঁড়াইতে বলছি দাঁড়াও না, কথা শোনো না কেন, দাঁড়াইতে বলছি দাঁড়াও না কেন? হ্যাঁ দুষ্টু ছেলে। দেখেন খুবই সুন্দর। ওই যে এখানে দেখেন চাষাবাদ করতেছে আর কি, ওখানে কি কি রোপণ করতেছে, আর অনেক দূরে খুবই সুন্দর। দেখেন পুরা জায়গাটা খুবই সুন্দর, দেখছেন অনেক দূর, অনেক সুন্দর না পরিবেশটা অনেক সুন্দর। সমুদ্র পাড়ের কাছাকাছি আর কি, একেবারে সামনে হচ্ছে সমুদ্র পাড়। এই যে বেড়িবাঁধ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা বেড়িবাঁধ। আমার ছোট মামাতো ভাই সে দেখেন দৌড়াচ্ছে। চলো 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 চলো। আচ্ছা একেবারে বেড়িবাঁধের উপরে উঠি, তারপর আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। আমি আর আমার খালাতো, খালাতো বলছি সরি, মামাতো ভাই, খালাতো ভাই ক্যামেরার পিছনে আছে। তো আমরা কোথায় যাবো? সাগর পাড়ে বেড়িবাঁধের কাছে চলে আসছি, কিন্তু তার আগে আমরা কিছু ফটোশুট করলাম। তো হাঁটতেছি, ও নাকি হয়রান হয়ে গেছে, যার কারণে ওকে তুলে নিয়েছি আর কি। দেখেন কিউট, হ্যাঁ গরুর বাচ্চা ভাইয়া।
বাবা গরুর বাচ্চা।
তো কেমন লাগতেছে আমাদেরকে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? চলেন বেড়িবাঁধের উপর উঠি। এই যে বেড়িবাঁধের উপর উঠে গেছি, দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলতেছে অনেক মানুষজন। এখানে আমিও না আসার দিকে যাবো ভাইরা, চলো চলো। এই যে পুরো বেড়িবাঁধের উপর উঠে গেলাম, নিচেও খেলতেছে উপরেও খেলতেছে ফুটবল। চলো ভাই চলো, কোথায় যাবে? চলো সামনে দিয়ে যাই আমরা। দেখেন পুরো সানসেটটা খুবই অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে, চমৎকার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সবাই খেলতেছে এখানে, দেখেন ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি। আমরা কিন্তু একেবারে সূর্যের কাছে চলে যাচ্ছি, এই যে সামনাসামনি চলে যাচ্ছি। বেড়িবাঁধের নিচে নেমে গেছি আর কি এখানে। এই যে পুরো বেড়িবাঁধের উপর থেকে, পুরো বেড়িবাঁধের উপর থেকে নিচে নেমে গেছি। এই যে এখানে সামনের দিকে যাচ্ছি আর কি, একেবারে সূর্যের ওদিকে ওইখানে চলে যাবো, কাছে চলে যাবো। দেখি যদি সূর্যের কাছে তো যাওয়া যাবে না, আমি সামনে যাবো আর কি, একটু সামনে। কইরে সূর্য তো হারিয়ে ফেলছি। আচ্ছা সূর্য তো ওদিকে, চলেন সামনের দিকে যাই। এই জায়গাটা দেখে কি আপনাদের গুলিয়া খালিয়ে গুলিয়ে খালিয়ে ফিল হচ্ছে? খুবই সুন্দর না? দেখেন গর্ত গর্ত জায়গাটা, একেবারে গুলিয়ে খালিয়ে গুলিয়ে খালিয়ে একটা ফিল আসতেছে না প্লেসের মতো। খুবই সুন্দর, অনেক সুন্দর।
দেখেন গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে না? ওই যে বেড়িবাঁধের উপর ওখানে দেখতে পাচ্ছেন ঝাউ গাছ, ওগুলো দেখতে আরো খুবই চমৎকার লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন ঝাউ গাছগুলি খুবই সুন্দর, পুরো পরিবেশটাই অসাধারণ। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আমি চারিপাশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে খালের মধ্যে কিন্তু পানি নাই, জোয়ার না থাকাতে মানে খাল পুরো শুকিয়ে গেছে আর কি। খালটা দেখতে খুবই সুন্দর লাগতেছে আর কি। আমরা সামনে যাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালির ফেরি আর কি। এখান থেকে বালি তুলে হচ্ছে, এই জায়গা থেকে বালি তুলে আপনার ওই যে আমাদের এখানে বেড়িবাঁধ ভেঙে গেছে, এই যে ফাইভ দেখতে পাচ্ছেন, ফাইভ বেড়িবাঁধ ভেঙে গেছে এখানে, এই বেড়িবাঁধ এখানে ওই যে এখানে এই বস্তাগুলো দেখতে পাচ্ছেন জিও ব্যাগের মতো আর কি। এই বস্তাগুলোতে বালি ভরিয়ে মানে বেড়িবাঁধের টিকসই করতেছে আর কি। এটা অনেকবার বানছে, তারপরও ভেঙে গেছে আর কি। এখনো আবার বালি দিয়ে ঠিক এই ফাইভ দিয়ে আর কি বালিগুলো যায়। পানি যেরকম মোটর দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, ঠিক এই বালিগুলো এই ফাইভ দিয়ে আর কি, এই প্লাস্টিকের পাইপগুলো দিয়ে আর কি ওই যে ব্যাগের ভিতর চলে যায় আর কি। ব্যাগের ভিতর চলে গেলে তারপর ব্যাগগুলো ফুলে যায় আর কি। তো পানির ঢেউ আসলে ওটার সাথে বাড়ি খেলে ব্যালেন্স হয়ে যাবে। আগে ছোট ছোট বস্তা দিছে যেগুলো সব ভেঙে গেছে, মানে পড়ে পড়ে আর কি। তো এখন চলেন আমরা এখানে উপরে উঠবো আর কি। এই যে এটা হচ্ছে ইয়া একটা ফেরি আর কি, খুবই সুন্দর ফেরি। আমার মামা উঠছে, যেহেতু আমার মামতো ভাই আসছে, মামা আসছে, তো আমার খালাতো ভাই আসছে। তো চলেন ওরা ফটোশুট করতেছে, আমি উঠতেছি। দেখেন সন্দীপ যাই যে ওই ফিলটা লাগতেছে, নৌকা দিয়ে উঠেছে। এই যে এখানে রয়েছে জেলে ছেলে। জি ভাইয়া, এই যে ভয় লাগতেছে, সেটা কাঁপতেছে, এটা পুরোটাই কাঁপতেছে কাঁপতেছে। তুমি বসছো ভাইয়া? মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে মামাতো ভাইকে। পড়বা দেখি আস্তে আস্তে, যদিও উইন্টার সিজন তো একটু কুয়াশা কুয়াশা ভাব আসতেছে। হ্যাঁ, কত করে নিবেন আপনি? কত নিবেন বলেন, কত নিবেন আপনি?
ওখানে
ওখানে নিয়ে যাবে? কোনখানে?
ওখানে
ওই যে ওইখানে নিয়ে যাবে যে। আচ্ছা আচ্ছা, কত দিতে হবে সন্দীপ নিয়ে যেতে হলে?
টাকা
কত টাকা দিব বলেন, কত টাকা দিব?
এতগুলা।
এতগুলো টাকা দিতে হবে তোমাকে? ওয়াও, আচ্ছা দিব, ঠিক আছে, অনেকগুলো টাকা দিব তোমাকে। এই যে চলে আসছে আমার খালাতো ভাই, আমার মামা। পড়বা দেখিও, দেখেন এখানে মেশিন আছে কিন্তু, এই ফেরির এই যে বালি কিভাবে তোলা আমি দেখাই আপনাদেরকে। যদি বালি তোলা যেত তখন যদি দেখাইতে পারতাম জিনিসটা খুবই ভালো লাগতো আর কি। এই যেখানে বালি আছে এগুলো এখন তো খালি, এটা একেবারে স্তব্ধ, মানে যখন চলবে তখন বালি তুললে এই জায়গাটা খুবই পিছলা, দেখেন এদিকে হাঁটলে খুবই রিস্কি, খুবই পিছলা। কারণ সামনের দিকে যাই, এখানে মানুষজন আছে, যেহেতু এটা একটা ফেরি, এখানে মানুষ থাকে এখানে ভেতরে আর কি। এই যে এখানে মানুষ আছে, হয়তো তারা ঘুমাচ্ছে আর কি। এই যে ভেতরে মানুষজন আছে। চলেন একটু হালকা উপরে উঠি, এখানে যেহেতু আপনাদেরকে দেখাই উপর থেকে ভিউটা কেমন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাতে যাই, আমি যদি পড়ে যাই আবার পরে আমাকে কে বাঁচাবে? হ্যাঁ, আমাকে বাঁচাবে কে? এর থেকে সানসেটের ভিউটা একেবারে অসাধারণ। বুঝছেন, জোয়ার নাই তো, না হলে তো এটা বাঁচতো পানির উপরে, জোয়ার না থাকাতে এটা বাঁচতে পারতেছে না।
ঠিক আছে, এটা চললে কিন্তু অনেক সাউন্ড হবে, খুবই সুন্দর। এই পাশ থেকে, এই যে এই পাশ থেকে দেখতেছেন পানি আসতেছে, যে দেখছেন পানি আসতেছে একটু একটু করে, ওদিক থেকে পানি আসতেছে আর কি। জি দাঁড়াও, উঠবা তুমি, উঠবা, দাঁড়ো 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 দাঁড়ো, উঠো ভাই, হাত ধরো ভাই, হাত ধরো, আসো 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 আস্তে আস্তে, এই তো আসো, ওদিকে যাই না, ওদিকে যাই না, ওদিকে যাই না, ওদিকে তো ময়লা, ময়লাতে কোথায় যাচ্ছ তুমি?
কি বলতে যাবো?
ময়লাতে এখানে কোথায় যাচ্ছ?
কোথায় যাবেন?
হ্যাঁ আপনি কোথায় নিয়ে যাবেন বলেন?
কোথায় যাবেন?
ওখানে নিয়ে যাবেন? তো চলো এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, হ্যাঁ যাও। হুম ভাইয়া কোথায় নিয়ে যাবেন আপনি বলেন? কোথায় নিয়ে যাবেন আমাদেরকে? ওদিকে কোথায়, ওদিকে কোথায় নিয়ে যাবেন বলেন? সন্দীপ নিয়ে যাবে? কত নিবেন সন্দীপ নিয়ে গেলে বলেন, কত নিবেন? দুশো টাকা?
হুম।
কত টাকা? এতগুলো টাকা? আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সন্দীপ যাবো। হ্যাঁ আচ্ছা, পিছনের ভিউটা দেখেন খুবই অসাধারণ, চমৎকার একটা ভিউ আসতেছে পিছনে, দেখছেন সূর্যের আলোর সাথে ওর জামার যে ইয়েটা খুবই চমৎকার লাগতেছে ভিউটা, অসাধারণ একটা ভিউ। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি, আর কি দেখাবো আপনাদেরকে।
আমি দিকে।
হ্যাঁ তুমি তুমি বলবা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও বলিও, দাঁড়াও এখানে একটু দেখাই তোমাকে, দাঁড়া করাই, দাঁড়াও এখানে দাঁড়াও, এখনো ভিডিও শেষ করিনি তো, দাঁড়াও ভিডিও শেষ করিনি।
আল্লাহ হাফেজ।
এই পাশের ভিউটা দেখেন, এই দেখেন ফিল আছে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর।
আল্লাহ হাফেজ।